প্রতি বছর জানুয়ারি মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলে। দেশি বিদেশি ব্যবসায়ীরা হরেক রকম পণ্য নিয়ে স্টল বসায় মেলাতে। একসাথে সকল পণ্য পাওয়া যায় বিধায় দর্শকদেরও বিশেষ আগ্রহ থাকে বাণিজ্য মেলাকে নিয়ে। এবারে বাণিজ্য মেলা শুরু হলো, প্রথম পঁচিশ দিন চলে গেল, মেলাতে যাওয়া হয়নি। অবশেষে বন্ধু খলিলকে সাথে নিয়ে চলে গেলাম বাণিজ্য মেলাতে। বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে পঁয়ত্রিশ টাকা টিকিট কেটে মেলার উদ্দেশ্যে রওনা হলাম। তিনশো ফিট রোডের নয়নাভিরাম সৌন্দর্য দেখতে দেখতে কখন যে বাণিজ্য মেলার কাছে চলে এসেছি টেরই পেলাম না। খানিক দূরেই বাস থেকে নেমে পড়তে হলো প্রচণ্ড ভিড় থাকার কারণে। ইটসুরকির রাস্তা ধরে চলতে লাগলাম দুজনে। রাস্তায় গাড়ি আর মানুষের প্রচণ্ড চাপে অত্যধিক পরিমাণে ধুলো উঠছিল। কোনো রকমে নাক মুখ ঢেকে মেলার সামনে গিয়ে হাজির হলাম। ছুটির দিন না হওয়ায় ভিড় তুলনামূলক কমই ছিল, তবু ভিড় এড়াতে অনলাইনে টিকিট কেটে নিলাম। অবশেষে টিকিট চেকিং করে মেলায় ঢুকে পড়লাম। মেলায় ঢুকেই খলিল আগত অন্যান্য ক্রেতাদের মতোই সেলফি তুলতে ব্যস্ত হয়ে হয়ে পড়ল। আমিও যুক্ত হলাম তার সাথে। মেলায় গেট দিয়ে ঢুকে প্রথমেই চোখে পড়ল তারুণ্যের গ্যালারি নামের একটি প্যাভিলিয়ন, যেখানে আগত ক্রেতারা সবাই ছবি তুলতে ব্যস্ত। এই গ্যালারি আমাদেরকে জুলাই আন্দোলনে মহান শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দিবে। এরপর মেলায় স্টল প্রদর্শন চলতে লাগলাম। হরেক রকমের গৃহস্থালী, কসমেটিক্স, শাড়ি, কোট, ইলেকট্রনিক্স পণ্য, লোভনীয় খাবার, গিফট আইটেম, খাট, শোকেস, আলমারি, শাড়ি, থ্রি পিস, বিভিন্ন রিয়েল এস্টেট উদ্যোক্তারাও মেলাতে দোকান নিয়ে বসেছেন। কোনো কোনো দোকানে এক রেট, আবার কোনো কোনো দোকানে দরদাম করে কেনার সুযোগ থাকছে। মেলাতে তরুণ ও যুবকদের সংখ্যায় তুলনামূলক বেশি। প্রিয় মানুষ যেন হারিয়ে না যায় তাই অনেকেই হাত ধরে নিয়ে হাঁটছেন। মেলাতে দেখলাম কয়েকটি ওয়াশরুমের সামনে লম্বা লাইন। মেলাতে অনেকগুলো ব্যাংকের বুথ রয়েছে, যেখান থেকে সহজে টাকা উত্তোলন করে ক্রেতারা কেনাকাটা করতে পারবেন। বিক্রেতাদের সাথে কথা বলে জানতে পারলাম মাসব্যাপী মেলার শেষ দিকে ভিড় আরও বাড়বে এবং শেষ কয়েকদিন চলবে বিশেষ ছাড়ের ছড়াছড়ি। আপনাদের বাসা বাড়ি সাজাতে বা প্রিয়জনকে উপহার দিতে প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে নিতে পারেন এই এই সুযোগে। বাণিজ্য মেলাতে খাবার দাম তুলনামূলক বেশি এবং মান খারাপ হওয়ায় আপনারা মেলা থেকে বের হয়ে খানিক দূরে নীলা মার্কেটে চলে যেতে পারেন। নীলা মার্কেটের ছিটা রুটি এবং হাঁসের মাংস খুবই বিখ্যাত। মেলায় যেতে অবশ্যই মাস্ক সাথে নিয়ে যাবেন, কারণ প্রচণ্ড ধুলাবালি আপনার রোগ ব্যাধি বাড়াতে পারে। বাড়তি ভিড় এড়াতে শুক্রবার কিংবা অন্যান্য ছুটির দিন এড়িয়ে যাওয়াই ভালো। বাইক নিয়ে মেলাতে যেতে চাইলে বিশেষ সতর্ক থাকতে অনুরোধ জানাবো, কারণ বাসায় ফেরার পথে চোখের সামনে একটি বাইক রাইডারের মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে দেখেছি, যেখানে গাড়ির ধাক্কায় বাইক রাইডার স্পট ডেড হয়। সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। আশা করছি আপনারা আপনাদের প্রিয়জনকে সাথে নিয়ে মেলায় এসে আপনাদের প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।